ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين. وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين. ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين। যদি কোনো মা মনে করে আমার স্বামী বড় আল্লাহওয়ালা পরেজগার, আমি জান্নাত পাবো, এই চিন্তা মনোভাব মনোনিবেশন প্রত্যাখ্যান করো। কারণ দুইজন নবীর বিবিকে আমি চিরতরে জাহান্নাম দেব। তারা নবীর মতো স্বামী পেয়েছিল, নবীর মতো স্বামী পেয়েছিল, নবীর বালিশে মাথা দেওয়ার যোগ্যতা পেয়েছিল, নবীর মতো ব্যক্তির ল্যাপের তলে থাকার ক্ষমতা পেয়েছিল, নবীর বিছানায় শোয়ার তারা ক্ষমতা পেয়েছিল। অতএব তারা তলে তলে কওমে লুতের কাজে ব্যস্ত ছিল। অতএব আমি দুইজন নবীর স্ত্রীকে চিরতরে জাহান্নামে দেব। অতএব মা, যদি মনে করো তোমার স্বামী বড় আল্লাহওয়ালা, তোমার স্বামী বড় পরেজগার, তোমার স্বামী বড় দিনদার, তুমি জান্নাত পেয়ে যাবে, এই চিন্তা এই মনোভাব তুমি প্রত্যাখ্যান করো। আর দ্বিতীয়ত, যদি কোনো মা মনে করে আমার স্বামী বড় কাফের, আমার স্বামী বড় কাফের, নামাজ পড়ে না, আমি কি জান্নাত পাবো? আল্লাহর কাছে যদি সে ফরিয়াদ করে, আমার আল্লাহ বলছেন, মা তুমি শুনে নাও, তোমার চিন্তার কোনো কারণ নাই। তার মিসাল আমি কোরআনে দিয়েছি। ফেরাউনের স্ত্রী আসিয়ার দিকে তোমরা একটি বার দেখাও। ফেরাউন বলছে, আসিয়া আল্লাহ মেনে নে। সারা গ্রামবাসী মেনে নিল, রাজ্য মেনে নিল, দেশ মেনে নিল, আর ঘরের বিবিটা আল্লাহ মানবে না, এটা বরদাস্ত হবে না, অতএব আল্লাহ মেনে নে। ফেরাউনের স্ত্রী আল্লাহর কাছে ফরিয়াদ করলো, হে আল্লাহ, আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি, আমি তোমার ভালোবাসায় মুগ্ধ হয়ে গেছি, তোমার প্রেমে পাগল হওয়ার কারণে বাপের দরজা বন্ধ, স্বামীর দরজা বন্ধ, অতএব আমি বৈরাগ্যের জীবন কাটাচ্ছি, অতএব স্বামীর কাছে জায়গা নেই, বাপের বাড়িতে জায়গা নাই, তোমার জান্নাতের কাছে এতটুকু জায়গা আমাকে দিয়ে দাও। তাফসির জাকারিয়ায় পাওয়া যায়, আসমান ফেটে যায়নি, আসমান কাচ হয়ে যায়নি, ওপর থেকে যেন আসিয়া জান্নাত দেখছে।
আসিয়া, তোর কোনো চিন্তা নাই, কারণ কাফের হবে, কাফের বেঈমানের স্ত্রী যদি তোমার ইমান ঠিক থাকে, তুমি জান্নাত পাবে। তোমার স্বামীর জন্য তোমার কোনো চিন্তা করার দরকার নাই। আর 3 নম্বর, মারিয়ামের দিকে দেখো, বিনা স্বামীতে তাকে সন্তান দিলাম, তার সতীত্বের কতটা দাম, তার মতো তোমরা গ্যারান্টি দিতে পারবে? কখনো পারবে না। আজকে বড় আফসোসের বিষয়, সমাজের অবস্থা এতটা জঘন্য, এতটা নোংরা হয়ে গেছে, যেটা বলার ভাষা থাকে না, এতটা ইমান দুর্বল হয়ে গেছে। কোথা থেকে একটা বন্ধু চলে আসলো বাড়ি, বলছে, "সেরিনা নেই বাড়িতে?" বা সেরিনাকে কি দরকার? বলে, "আমি ওর ক্লাসমেট, ওই কিছু কলেজ স্কুলের নোট দেব, নোট নেব।" তো ভাই ডেকে দিয়েছে, "সেরিনা রে।" "জি।" "তোর বন্ধু এসছে, নোটগুলো নিয়ে নে।" শরীয়ত পারমিশন দিয়েছে ভাই? শরীয়ত পারমিশন দিয়েছে? এগুলোকে এরা কিছু মনে করে না, এটা নাকি আধুনিক এডুকেটেড ফ্যামিলি, এগুলোকে এরা কিছু মনে করে না। জি, পারমিশন দেই নাই, পারমিশন দেই নাই। পর্দা হচ্ছে ফরজে আইন। এর কারণ আম্মুজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কে ছিলেন? কে ছিলেন? তিনি ছিলেন আবু বাকারের মেয়ে। তিনি কে ছিলেন? কে ছিলেন? খাতুনে জান্নাত। তিনি কে ছিলেন? কে ছিলেন? নাবির একমাত্র কুমারী বিবি। তিনি কে ছিলেন? কে ছিলেন? নাবির একমাত্র কুমারী বিবি। শুধু এ পর্যন্ত নয়, আখেরি পাইগাম্বারের মেরাজ হয়েছিল তার কোল থেকে, তার বিছানা থেকে। শুধু এ পর্যন্ত নয়, এখনো আল্লাহর নবী যার ঘরে শুয়ে আছেন, সেই মহিলাটি হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল মারা গেছেন, যাচ্ছেন কবরে, দোয়া করছেন। আবু বাকার মারা গেছেন, আল্লাহ রাসূলের পাশে কবর, যাচ্ছেন, দোয়া করছেন। তার মনে, এটা আমার স্বামী আর এটা আমার আব্বা, এটা আমার স্বামী, এটা আমার আব্বা। এবারে উমার যখন পারমিশন নিয়েছে যে আম্মুজান, যদি তুমি অনুমতিটা দাও, তাহলে রাসূলের পাশে আমার যেন কবরটা হয়, অনুমতি দেওয়া হয়েছিল, তার কবর আছে। এবারে আম্মুজান বলছে, এখন আমার ওই জায়গাতে যাওয়ার ঠিক হবে না, কারণ এটা আমার স্বামী।
আর এটা আমার আব্বার কবর। আর যে কটিক লোক আছেন আর ছড়িয়ে থাকেন না, আমার মনোভাবটা ভেঙে গেল। একটু কাছে চলে আসুন তো সামনে। আর আপনারা বেলকুনিতে কি করছেন? আশ্চর্য ব্যাপার, মানে আপনারা যেখানে যান মানে দাঁড়িয়েই থাকেন আর নাহলে পেছনে বসে থাকেন। এটা ইসলামিক সভার এটা নিদর্শন, মানে সৌন্দর্য নয়। আসুন মহব্বতের সঙ্গে চলে আসুন। যুবক সমাজ তো আজকাল আগিয়ে আসবে, আশ্চর্য ব্যাপার। যুব সমাজ দ্বীন ইসলামকে টিকে রাখার জন্য জান দেবে, আর আপনারা যদি বেলকুনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন তো কেমন করে হবে? চলে আসুন মহব্বতের সঙ্গে পিছে পিছে। আর <clears throat> আপনারা ইউটিউবার অনেকে এসছেন, আপনাদের তো আর একটি কথা, থাম্বনেল টাম্বনেলগুলো ঠিকভাবে করেন। বাংলাদেশ সরকার আমার ভিসাকে ব্লক করে দিয়েছে। আমার সঙ্গে আমার মাওলানা সিরাজুল সাহেব ছিল, গেদে বর্ডার দিয়ে আমি যাচ্ছিলাম, আমার ভিসাকে ব্লক করে দিয়েছে। জানুয়ারির 7 তারিখ বাংলাদেশের নির্বাচন আছে, তারপরে কি করবে হাই কমিশনার আল্লাহই ভালো জানে। অতএব এগুলো একটু ঠিকঠাক রাখবেন। এখনও পারলাম না, ওরা বলছে কিন্তু বলা তোর কে শুনবে শুনুক, বেশি পাঁয়তারাম করছে কেটে পড়বো, ওদের মনোভাব এটাই গাইছে। আসুন তো, আম্মুজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জায়গায় যেতে লজ্জিত যে এটা আমার স্বামী, এটা আমার আব্বা, উনি তো কেউ নয়, একজন মাইয়াত, একজন মৃত ব্যক্তির কবরকে দেখে লজ্জিত, পর্দা করছেন কেমন? আর আজকে আমাদের পর্দার ব্যাপার গুরুত্বই নাই, কোনো সেন্স কাজ করে না, এতটা আমরা নিচে নেমে গেছি। আমাদের চলাফেরা, আমাদের উঠা বসা, আমাদের লেনদেন, আমাদের মামেলাত, মাশরাত, মনে বোঝা যাচ্ছে না যে আমাদের চলাফেরায় ইসলাম বিন্দু বিন্দু পরিমাণ জীবিত আছে, শেষ হয়ে গেছে। কেন? আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। আর এই জন্য জাতি আজকে লাত খাচ্ছে, নিপীড়িত, পদদলিত, লাঞ্ছিত, অপমানিত। কারণ একজন মহিলার কত দাম জানেন? একজন মহিলার সারা পৃথিবীকে ঠিকিয়ে রাখতে পারে, সারা পৃথিবীকে ঠিক রাখবে একজন আল্লাহওয়ালা। আর একজন আল্লাহওয়ালা আসবে কোন গোডাউন থেকে, কোন ফ্যাক্টরি থেকে? আল্লাহর নবী বলছেন, লা তাকুমুস সাআতু ফিল আরদ হাত্তা ক্বালা আল্লাহ। অতদিন পর্যন্ত দুনিয়া ঠিক থাকবে, অতদিন পর্যন্ত মৌসুমে ধান হবে, অতদিন পর্যন্ত পাখি গান গাইবে, অতদিন পর্যন্ত সূর্য উঠবে, অতদিন পর্যন্ত আবহাওয়া ঠিকভাবে পরিবর্তন হবে। কতদিন? হাত্তা ক্বালা আল্লাহ, যতদিন পৃথিবীর কোনো কোণে এক আল্লাহওয়ালা থাকবে। তাহলে একটি আল্লাহওয়ালা পৃথিবীতে যতদিন থাকবে, ততদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীকে ঠিক রাখবেন, পৃথিবীকে ঠিক রাখবেন। আর ওই আল্লাহওয়ালা আসবে কোন গোডাউন থেকে? যদি কোনো দিনদার, পরহেজগার, তার সতীত্বের গ্যারান্টি দিতে পারে, এরকম যদি মা পৃথিবীতে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মধ্য দিয়ে একজন আল্লাহওয়ালাকে পৃথিবীতে নিয়ে আসবেন। এবারে কথা হচ্ছে যে মেয়েটিকে আপনি পুত্রবধূ করে নিয়ে আসবেন। যেই মেয়েটিকে আপনি পুত্রবধূ করে নিয়ে আসবেন, তার কয়খানা গুণ দেখবেন, আর যেই ছেলেটাকে আপনি ভাতিজি মেয়েকে দিয়ে নিশ্চিত হতে পারবেন, সেই ছেলেটির কয়টি গুণ হবে? কোরআন বলছে।